আগামীকাল স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কালকে গোটা দেশ স্বাধীনতা দিবসের জন্য আনন্দ করবে, উৎসব পালন করবে, মজা করবে। আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে না যে স্বাধীনতা আমাদের দেশে এখন আসেনি, স্বাধীন এখনও আমরা হইনি? যদি স্বাধীনতাই হতো, যদি আমরা স্বাধীনভাবেই থাকতে পারতাম, তাহলে আমাদের দেশে এখন এই রকম ঘটনা ঘটতো না। ঘটতো কি? যে স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে একটা সময়, বীর হয়েছে অনেক মানুষ, শহীদ হয়েছে অনেক মানুষ, সেই স্বাধীনতা কি দেশে এসেছে, না সেই স্বাধীন মানুষ পেয়েছে? বিশেষ করে মেয়েরা, মেয়েদের কি স্বাধীনতা হয়েছে? হয়নি। যদি হতো তাহলে আজকে 2024 সালে এসে এত বছর পরে ভগবান তুল্য, আমরা ভগবানের পরে ডাক্তারকেই ভগবান রূপে দেখি, মানে আমাদের জীবন তারা বাঁচায়। সেই ভগবান তুল্য মানুষকে কিভাবে এইভাবে মারতে পারে একটা মেয়েকে? আজকে ওর সাথে হয়েছে, কালকে তো আরেকজনের সাথে হবে, না জানি আরও কত ঘটনা ঘটবে এইভাবে। কোথাও কি মনে হচ্ছে যে আমরা স্বাধীনভাবে আছি? কিন্তু তাও কালকে প্রচুর মানুষ, সব ঘরে ঘরে স্বাধীনতা, হয়তো আমার ঘরেও পালন হবে, আমরাও মজা করব, কিন্তু কোথাও কি মনে হচ্ছে না যে স্বাধীনতা এখনও দেশে আসেনি? বিশেষ করে মেয়েদের, এখনও মেয়েরা ভয় পাচ্ছে বাইরে বেরাতে। কালকে আমার মেয়ের সাথে হতে পারে, অন্য মেয়ের সাথেও হতে পারে, আমিও তো ভয় পাবো বাইরে ছাড়তে মেয়েদের। হয়নি স্বাধীন এখনও দেশ। যে স্বাধীনতার জন্য মানুষ শহীদ হয়েছিল, সেই স্বাধীনতা এখনও দেশে আসেনি। না হলে পশুর মতো একটা মেয়েকে এইভাবে মারতে পারে না। যদি কথাটা ঠিক মনে হয়, আমার সাথে যদি একমত হও তোমরা, একটা কমেন্ট করো, একটা লাইক করো। জয় হিন্দ।